নমস্কার বন্ধুরা, আজ আমি চিংড়ি মাছ রান্না করব। আর চিংড়ি মাছের কষা কষা ঝোল করব আর বেগুন ভাজা। আমি বেগুন ভাজা কেটে নিয়েছি, সাথে লঙ্কা ভাজা করব। কাঁচা লঙ্কাগুলো নিয়ে নিয়েছি, বেগুনগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা বাটা, টমেটো কুচি, জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা, গরম মশলার গুঁড়ো নিয়েছি রান্না করার জন্য। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। বেগুনটা আমি ভেজে নেব। বেগুনটায় লবণ হলুদ মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, বেগুনগুলো এবার দিয়ে দেব। বেগুনগুলো উল্টিয়ে দেব। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। বাকি বেগুনগুলো আমি ভেজে নেব এভাবে। বাকি বেগুনগুলো ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। আমি একটু তেল দিয়ে দেব কড়াইতে। মাছটা ভেজে নেব। মাছে লবণ হলুদ ভালো করে মেখে নেব। মাছটা দিয়ে দেব। মাছটা আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেব। আমি আর একটু তেল দিয়ে দেব। আমি একটু নাড়িয়ে দেব তেলটা। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ, রসুন, আদা বাটাটা দিয়ে একটু কষিয়ে নেব মশলাটা। আমি একটু কষিয়ে নিয়েছি, এবার টমেটো কুচিটা দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি, এবার জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটাটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দেব। আমি একটু নাড়িয়ে দেব। এটা আমি কিছু সময় জাল করে নেব, একটু নাড়িয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে দেব, ঝোলটা কম হয়ে গেছে। চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এবার আমি কিছু সময় জাল করে নেব, একটু নাড়িয়ে দেব। গরম মশলা গুঁড়োটা দিয়ে দেব। দিয়ে আমি এটা মিশিয়ে দেব নাড়িয়ে। আমি এবার দু মিনিট জাল করে নেব। এটা দু মিনিট জাল করে নিয়েছি। আপনারা এভাবে রান্না করবেন, এভাবে রান্না করলে খেতে খুব ভালো লাগে। চিংড়ি মাছ নামিয়ে নেব এবার, ঝোলটা কম হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।